ও নিধনি আর দয়াল আমি কাঙাল বলে করে নয়ন জলে কান্দি তোমার, ওরে কান্দি তোমার চরণে। তুমি ফিরাইয়া দিও না ওরে দাসী রে। আমার একুব চান বাজা ও বাজা, তুমি ফিরাইয়া দিও না দাসী রে। আমি কাঙ্গাল বলে নয়ন জলে কান্দি তোমার দরবারে।
আমি কাঙ্গাল বলে নয়ন জলে কান্দি তোমার দরবারে দয়াল।
কাঙ্গাল বলে নয়ন জলে মুর্শিদ কান্দি তোমার দরবারে। ওরে বাজান ফিরাইয়া দিও না দাসী রে, ওরে আমার একটু চান রে। ও বাজান তারাইয়া দিও না কাঙ্গাল রে।
ওরে আমি কাঙ্গাল বলে বলে কান্দি তোমার দরবারে, ফিরায়ো না দাসী রে। ওরে প্রভু জানাবা ফিরাইয়া দিও না দাসী রে।
পাগল আমার ভরা কলো ওরে হইছে খালি, পাগল আবার এই ভরা কলো ওরে হইছে খালি। বাজান রে করে দেও না ফুলর তলি, ভুলে আর ভুলে।
ভরা কলো হইছে খালি, ওরে আমার ভরা কলো হইছে খালি।
ও পাগল চান ও কাঙ্গালের মুর্শিদাবাদ, দয়াল আমার মানব ভাণ্ড হইতে খালি, দয়াল আমার পাপেতে হইল রে খালি, ভুলে আর ভুলে। ওরে আমি তোমার ওই দরবারে কান্দি সকল দিয়ে চরণে,
আমি তোমার দরবারে কান্দি সকল দিয়ে চরণে দয়া।
তোমার দরবারে কান্দি মুর্শিদ সকল দিয়া তোমার চরণে। ফিরাইয়া দিও না দাসী রে, ওরে আমার কি মুচানো রে, ওরে বাজান ফিরাইয়া দিও না দাসী রে।
আমি কাঙাল বলে কাঙ্গাল বলে নয়ন জলে কান্দি তোমার দরবার। এখন কাঙ্গাল বলে নয়ন জলে কান্দি তোমার দরবারে। ফিরাইয়া দিও না দাসী রে, ওরে দয়াল চাঁদ রে, কাঙ্গাল বলে কিনার দাসে রে।
আগে তবু বুঝি নাই আমি পাগল চাঁদ রে, আগে তো ওরে বুঝি নাই আমি জগতে সবার চাইতে আপন তুমি, বাজান আমি টের পাইছি পরে।
দয়াল রে, আগে তবু ছিলাম আমি এরকম চাঁদ রে, আগে তবু আমি সবার চাইতে আপন তুমি, টের পাইছি পরে।
আগে তবু ওরে বুঝি নাই আমি পাগল চাঁদ রে, ও কাঙ্গালে পাগল মুর্শিদি রে। এই কথা শিল্পী তার গানের মধ্যে বললেন, ও দয়া লাগে তো বুঝি নাই আমি, এই জগতে সবার চাইতে আপন তুমি বাজান, আমি টের পাইছি পরে। আমার সত্তর ভাই একটি গান করছে, সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা।
তুমি কোথায়, আমি রে কোথায়, কেউ তো রে দয়াল তুমি আসো নিজ গুণে নায়াসিলে দয়া নিজ গুণে নায়াসিলে কে করিবে মরণে দয়াল
দয়ালের চোখে কানতে কানতে নকশি ইসলাম দুটি নয়নের জলে ভাসে আর বলে, দয়া ওরে দয়া, তোর চরণে আমি আমার এই জীবনটা অর্পণ করে দুটি কোলাকুলি করে আর গুরু ভক্ত গান করে, দয়াল তুমি বিনে, তুমি বিনে কে আছে আমার রে পাগল চান তুমি আর
ওরে তুমি বিনে, তুমি বিনে কে আছে আমার রে দয়াল তুমি, ওরে তুমি বিহারে
ওরে তুমি কে আছে আমার রে পাগল চার তুমি আর বিনে তুমি
বিনে, তুমি বিনে কে আছে আমার রে বান্ধব তুমি, ওরে তুমি তুমি হারে কে আছে আমার রে বান্ধব তুমি, ওরে তুমি তুমি হারে রঙ্গ গোলা মাঝে ওরে দয়াল ভেসে এ বেড়াই রে নিজ বন গোলা মাঝে দরদিরে ভেসে বেড়াই রে কতদিনে লাল রে, ওরে দয়াল কত ও দয়াল চাঁদ রে, ওরে বাজারে লাগাইবা আমারে দয়াল তুমি, ওরে তুমি বিনে, তুমি বিনে কে আছে আমার রে দয়াল তুমি।
ওরে এলাম ফরক ধরিয়ার মাঝে, দয়াল চান্দে বান্দা ছিলাম রে ঘর।
গমন জঙ্গলার বাজে ওরে দয়াল বান্ধা ছিলাম রে ঘর।
ওরে এলাম ফরদ রিয়ার মাঝে, মুর্শিদ আমি বান্দা ছিলাম রে ঘর। দয়াল আমি গাডুয়ানির
ওরে আমি
দয়াল আমি রে পাগল চান তুমি আর তুমি
তুমি বিনে কে আছে আমার রে দয়াল তুমি, আরে তুমি তুমি
পার হইবার গেলাম রে আমি পাগল চান্দে খাওয়া খাতের রে পরে,
ওরে পার হইবা গেলাম রে আমি দরদিরে খেওয়া নদী রে ঘাটে।
ওরে পার হইবার গেলাম রে আমি চোখ চান্দে খাওয়া গাতের রে পরে। দয়াল আমি গাটু মাঝির নাম জানি না রে,
ওরে আমি জানব
ইবুচান রে ঘাটু মাঝির নাম জানি না রে, ইবুচান রে রাখবো কি রাম গোরে রে পাগল তুমি হাইরে বিনে তুমি বিনে।
আরে ভবে কে আছে আমার রে বান্ধব তুমি আরে তুমি তুমি আরে।
নজরুল ইসলাম আছি সেই শফিউল বাদশার মাইজভান্ডারীর ভক্ত নজরুল ইসলাম। আজকে থেকে আমি যতদিন পর্যন্ত আমি আমার দয়ালের কাছে না আসবো, যত পাপ অন্যায় গুণাগত আমার জীবনের যত গুণা অন্যায় যাই করি, সকল কিছু আমার মধ্যেই ন্যস্ত থাকে। যেদিন থেকে আমি আমার এই পাপ দেহের ভারটা, যেদিন হতে আমি আমার এই মানব জন্মের ভারটা আমার মুর্শিদের চরণে অর্পণ করেছি, তারপর থেকে আমার আর এই মানব জীবনের কোনো আমার এই মানব জীবনের কোনো গুণা নাই। আমার সকল গুণা আমার মুর্শিদ, আমার পরকালের কান্দারি, আমার দরদি দরদি বহন করে। আমি সারা রাত ঘুমাইলেও আমার মুর্শিদ ঘুমাইতে পারে না। আমার মুর্শিদ রাতটা ভরে কান্দে আর কয়, আহ রনি আমার পাগল একজন ভক্ত, শামসু আমার পাগল ভক্ত, সত্তার ভক্ত, ওরা আমার কাছে আসে, ওরা আমারে ভালোবাসে। ও দয়াল, আমার জীবনের যদি কোনো ভালো কাজ থাকে, ও পাগল চান, তুই আমার উছিলাই, আমার দস্তগীরের উছিলাই, আমার শামসুরে তুই মাফ করে দিস, আমার রনিরে তুই মাফ করে দিস, আমার সত্তারে মাফ করে দিস। তদ্রূপ দয়াল প্রত্যেকটা ভক্তের জন্য এমনি করে কান্দে, কারণ আমার জীবনের সকল গুণার ভার তো তিনি গ্রহণ করছে। আমি তো মুক্ত হইলাম এই সমাজের বাধা থেকে, কিন্তু সেই মুক্ত থেকে তোমার দয়াল আমাকে উদ্ধার করতে হয়। এই জন্য বললাম বা দয়াল বিনে মুর্শিদ বিনে একজন ভক্তের কোনো কিচ্ছু নাই। এই জন্য কবিতার গানের মধ্যে বলছে, দয়াল চান মুর্শিদ চান তুমি হারে বীর, তুমি বিনে কে
আছে আমার রে দয়াল তুমি হারে, আরে দয়াল তুমি হারে।
লাহোর দরিয়ার মাঝে দয়াল চান্দে বান্দা ছিলাম রে ঘর,
ওরে লাহোর দরিয়া মাঝে আরে দয়াল বান্ধা ছিলাম রে
ওরে লাহোর দরিয়ার মাঝে মুর্শিদ আমি বান্দা ছিলাম রে ঘর।
ওরে আমার ভাই যাইব যাই রে, তুমি বিনা ভয় যাইবার যায় রে। দয়াল আমার কে হইবে খবর রে, পাগল চার তুমি হারে বিনে, দয়াল চান তুমি হারে বিনে,
আরে তুমি বিনে আরে ভাবে কে আছে আমার রে বান্ধব তুমি, আরে দয়াল তুমি হারে
তুমি বিনে কে আছে আমার রে দয়াল তুমি হারে বিনে, দয়াল চান তুমি হারে বিনে, তুমি বিনে কে আছে রে আমার এক বুচার বাজা ও কাঙ্গালের বুচানো রে, তুমি বিনে এই ভক্তের কে আছে।
পাগল, পাগলের পাগল রনি সরকার খুব সুন্দর করে দয়ালের চরণে দুটি গান রাখলেন। সে গানে সন্তুষ্ট হয়ে শামসু ভাই রনি সরকারকে 100 টাকার মাধ্যমে দোয়া করলেন। সে সঙ্গে ঢাকা থেকে আগত পাগলের ভক্ত সত্তার পাগল, তিনি আরো 50 টাকা দিয়েছেন। সে সঙ্গে মিনা সাধু, তিনিও রনি সরকারের গানে সন্তুষ্ট হয়ে আরো 50 টাকা দিয়েছেন। সে সঙ্গে জিহাদ, তিনিও আরো রনি সরকারকে 100 টাকা দিয়েছেন।